বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প যমুনা রেলসেতু। এটি একটি শুধু সেতুই নয়, এটি দেশের রেল যোগাযোগের ক্ষেত্রে একটি যুগান্তকারী পরিবর্তন এনেছে। চলুন দেশের সর্ববৃহৎ এই rail setu সম্পর্কে অল্প কথায় তথ্য জেনে নেই। যমুনা নদীর ওপর সিরাজগঞ্জের যমুনা সেতুর পাশেই এই রেল সেতুর অবস্থান, যার দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার, যার ফলে দেশের দীর্ঘতম রেল সেতুর খেতাব দিয়েছে। প্রস্থ নয় দশমিক ছয় মিটার, যা ডাবল লাইন রেলপথ। নদী থেকে সেতুটির উচ্চতা আঠারো মিটার। দু হাজার পনেরো সালে সেতুটির নির্মাণ কাজ শুরু হলেও দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে এসে রেল চলাচল শুরু হয় এই সেতুতে। সত্যি বলতে যমুনা নদীর কারণে উত্তর ও দক্ষিণাঞ্চলের মধ্যে সরাসরি rail setu সংযোগ ছিল না। যানবাহন পারাপারের যমুনা সেতুর সাইড দিয়েই রেল চলাচলের ব্যবস্থা করা হলেও তা সেতুটির ভয়ঙ্কর ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সমাধানস্বরূপ এই সেতু নির্মাণের মাধ্যমে উত্তরাঞ্চল থেকে দক্ষিণাঞ্চল পর্যন্ত সরাসরি রেল যোগাযোগ প্রতিষ্ঠিত হয়েছে, যার ফলে প্রত্যেকটি রেলের যমুনা সেতু পার হতে যে পরিমাণ সময়ের ব্যয় হতো তা অনেকাংশে কমে গেছে। জাপানের I H I, S M C C, Obayashi corporation, J F I এবং টিওএ কর্পোরেশন এই পাঁচটি প্রতিষ্ঠান তিনটি প্যাকেজে সেতুর নির্মাণ কাজ সম্পন্ন করে, যার ব্যয় প্রায় ষোলো হাজার সাতশো আশি কোটি ছিয়ানব্বই লাখ টাকা। Japan International Cooperation Agency JICA ও বাংলাদেশ যৌথ অর্থায়ন করে এই সেতুতে। সেতুটি স্টিল ও কংক্রিটের কম্বিনেশনে এমনভাবে তৈরি যা ভূমিকম্প প্রতিরোধী। রিক্টার স্কেলে আট দশমিক পাঁচ মাত্রা পর্যন্ত সহ্য করার ক্ষমতা রয়েছে এই সেতুটির। একশো মিটার দীর্ঘ স্প্যান এটাতে ঊনপঞ্চাশটি বসানো হয়েছে। এছাড়াও যমুনা নদীর স্রোত ও ভাঙ্গন বিবেচনায় রেখে বিশেষ পাইলিং প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এতে। বিজ্ঞানের এই সৃষ্টির ফলে সেতুটির উপর দিয়ে একশো প্লাস গতি দিয়ে ট্রেন অনায়াসেই ছুটে চলে যেতে পারে। সেতুটির ফলে অর্থনৈতিক ও সামাজিক বিশেষ প্রভাব পড়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, উত্তর ও দক্ষিণের মধ্যে পণ্য পরিবহন সহজ হয়েছে, যেমন চা, ধান, পাট শিল্পপণ্য, যা রেলের মাধ্যমে সরবরাহ সুবিধা হয়। এছাড়াও আগের চেয়ে তিরিশ থেকে চল্লিশ শতাংশ কম সময়ও রেলওয়ের খরচ সাশ্রয় হয়েছে। চলুন এবার জেনে নেই সেতুটির কিছু ফ্যাক্ট সম্পর্কে। এক নম্বর হলো, এটি দেশের প্রথম ডাবল লাইন rail setu. দুই নম্বর ফ্যাক্ট হলো, প্রতিদিন আশিটিরও বেশি ট্রেন চলাচলের সক্ষমতা রয়েছে এই সেতুটির। এর উচ্চতার ফলে সেতুর নিচ দিয়ে অনায়াসেই লঞ্চ বা স্টিমার চলাচল করতে পারে।
ভবিষ্যৎ পরিকল্পনায় ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের অংশ হতে পারে এই rail setu এবং মেট্রো রেল বা ফ্রেইট সার্ভিস সম্প্রসারণের সম্ভাবনাও রয়েছে। যমুনা রেলসেতু শুধু ইঞ্জিনিয়ারিংয়ের বিস্ময় নয়, এটি বাংলাদেশের উন্নয়নের একটি স্পষ্ট প্রতীক। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।